যাইবেন কোন দিকে? যেদিকে যাই সেই দিকে দোষ। একশো বিশ পান খাইলি কেনা কয় যে কালেকশন করে করে খায় না, বাজে না তো। মোটর সাইকেল যদি একটু জোরে ছাড়ে তাহলে কব যে পাঞ্জাবির কাপড় পাঁচমুড়া ফর ফর না করলে কি আর জোরে ছাড়া বাদ দিব রে? কথা কন, কয় না কয় না? কোন দিকে যাইবেন? যেদিকে যাই সেই দিকেই দোষ। মানে জোরে আইডা গেলি কয় দাওয়াত পাইছে, লাহে লাহে গেলি কয় হাই রে খাইছে গো, আড়া হারে না। এবার মস্কারি করে কয়, কিন্তু কয় জোরে কন, কয় না কয় না? কেডা কেডা কয় হাত তোলেন তো দেখি। এখন কি আর হাত তুলবা? হ্যাঁ, একজনে তো তুলছে, আল্লাহ কবুল করুক, কন আমিন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ জানাইয়া দিল তারাই মমিন, তারাই হলো ইমানদার। এক নম্বরে আমি আল্লাহর প্রতি ইমান আনছে।